আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আপনাদের জন্য আবারও নতুন গাড়ি নিয়ে এলাম। তো এর আগে আনছিলাম সাতশো ঘন্টার গাড়ি, তো এবার নিয়ে আসলাম এক হাজার ঘন্টা চলুনা গাড়ি। তো আমি যেটা বর্তমানে চড়ছি, তো এটা বর্তমানে এক হাজার ঘন্টা রান হয়েছে। আর এর ও ওইদিকে যে আরও একটা গাড়ি আছে, ওইটা আপনার পাঁচশো ঘন্টা চলছে। তো আপনাদের যদি এই ধরনের গাড়ি লাগে তো আমাদের সাথে যোগাযোগ করেন। তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সাইডটা চাকারই টায়ার দেখেন একদম নতুন, একদম দেন আগের চাকারও টায়ার একদম নতুন, পাশের চাকারও একদম নতুন টায়ার। তো এই গাড়িটা যারা যারা নেওয়ার জন্য ইচ্ছুক হয়েছেন তো তারা অতি সনকালে যোগাযোগ করেন। তো গাড়িটার মিটারে দেখাই দিলাম, দেখেন তো রান রান দেখা যাচ্ছে সাতশো পঁয়তাল্লিশ ঘন্টার মতো রান হয়েছে। তো যাদের লাগে তো ইমার্জেন্সি কন্ট্যাক্ট করেন। তো এই ধরনের গাড়ি আমাদের কাছে বেশিক্ষণ থাকে না। তো এটা আর এক্স ফোরটি সেভেন, তো টায়ারও একদম কি সুন্দর নতুন, দেখেন গাড়িটা একটু ঝিকঝিক করতেছে। তো এর উপরে আরও গাড়ি আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা পুরো ভিডিও দেখেন, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা অনেক কিছু মিস করবেন। তো এখানে দেখেন আর এক্স মডেলের বেশিরভাগ গাড়ি দেখা যাচ্ছে। তো যাদের যাদের লাগে আর এক্স মডেলের ফোরটি সেভেন, ফিফটি, পঁচল্লিশ, আপনাদের যা যা লাগে তো যোগাযোগ করেন, তো পাওয়া যাবেন। Goalpara ময়লা পাথার এসে যাবেন। তো এটা দেখেন forty seven D I forty seven R X লেখা আছে। তো এই গাড়িটা খুবই শক্তিশালী আর হেভি ডিউটি গাড়ি। তো এটার আপনাদেরকে সিট দেখা যায়, সিটও ভরিয়া। তো দেখেন টায়ার, টায়ার একদম এইট্টি পার্সেন্ট টায়ার আছে এই গাড়িটার। ওই গাড়িটার নাইনটি পার্সেন্ট আছে, এই গাড়িটার এইট্টি পার্সেন্ট আছে। আপনাদের ফাল, টলি গাড়ি, নতুন পুরান যে কোনো ধরনের গাড়ি যদি আপনারা বিক্রি করতে চান তো ডিসক্রিপশনে নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা আপনারা আপনাদের গাড়ির ভিডিও বানিয়ে দিবেন, তো আমরা সেটা সেল করে দেব। তো পুরানা গাড়ি, পুরানা ফাল যাদের লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে সব কিছু। তো যাদের পুরানা ট্র্যাক্টর বিক্রি করবেন তো আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিসক্রিপশন ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিব। তো ওই নাম্বারে আপনারা ভিডিও করে পাঠিয়ে দেবেন। তো আমরা এরকমভাবে ভিডিও করে আমরা অনলাইনে দিয়ে দিব আপনাদের নাম্বার দিয়ে। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার আরও ই দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, তো ভিডিওতে দেওয়া লাগবে। তো এই গাড়িটা যদি নিবার চান খুবই কম দামে গাড়িটা দিয়ে দেবো। আর এইদিকে যে আরও গাড়ি আছে, এটা অল্প বেশিক্ষণ চলছে, এটা হলো আপনার ডিআই ফিফটি আর এক্স, এটা হলো ফোরটি সেভেন, এটা হচ্ছে আপনার ফোরটি সেভেন। তো দেখেন নাম্বার প্লেট লাগানো আছে, এটা আছে ইরো ফিফটি পাওয়ার ট্র্যাক। তো আপনাদের যদি পাওয়ার ট্র্যাক লাগে তো এদিকে আপনাদের দেখেন ফাল আছে, নতুন টলি আছে, মাহিন্দ্রা ফাল আছে। তো আপনাদের যে কোনো ধরনের বস্তু লাগলে তো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো যত শীঘ্রে পারেন তো আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আপনারা ভালো ভালো বস্তু পাওয়া যাবেন। এখানে দেখেন গাড়ি আর গাড়ি, দেখেন সব R X forty seven, R X fifty, R X fifty two. তো এইদিকে দেখেন আমাদের নতুন টায়ার আছে, তো আপনাদের যদি টায়ার লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। খুবই কম দামে আমরা দিয়ে দেবো বস্তু, আপনারা জানেন। তো এর আগে অনেক আপনাদের যদি ধান মলা, মাখাই মলা, ঠেসা লাগে তো আমাদের এখানে সব অ্যাভেলেবল আছে, নতুন পুরান যা লাগে আপনারা কন্ট্যাক্ট করবেন।
কিছু মানে মা খই কয়, কিছু মানে বটটা কয়। তো মা খই বটটার মেশিন বর্তমানে অ্যাভেলেবল আছে, দেখেন নিয়ে এলাম ফিরে নতুন করে আজকে আইলো।
আরও ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আমার বয়সের প্রথম মা খইয়ের ঠেসা নিয়ে এলাম দর্শক, ইয়ার আগে বিছি নাই, ধানের অনেক বিচছি কিন্তু মা খইয়ের বিছি নাই।
আরও এই ভিডিওটা শেয়ার করে আপনার আপনার বন্ধুদের কাছে পৌঁছায় দিবেন, যাদের এই ধরনের বস্তু লাগে আমাদের সাথে অতি সত্বরে কন্ট্যাক্ট করতে পারেন।
তো প্রথম প্রথম আইছে দর্শক, আহেন আপনারা একবারে কম দামে মিলিয়ে দিয়ে।
Thank you.